জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার কাছে কদিন ধরে কয়েক কটা কমেন্ট আসছে, একই মানে একই কমেন্ট আসছে বারবার। অনেকেই বলছে যে গরমে দাদা ওখানে তো অনেক অসুবিধা হচ্ছে এখন বর্তমানে, তো থাকার তো অনেক অসুবিধা গরমে, কারণ ওখানে যত রুম আছে বেশিরভাগ রুম তো মানে নিচু, এবং অনেক রুম অনেক জায়গায় রুম আছে টিন দিয়ে বানানো আছে, বা অনেক জায়গায় আছে প্যান্ডেলের মতো করা আছে, সেখানে গরমের দিনে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তাহলে কি করা যায়? তো দেখুন, আমি আপনাদেরকে উপায় বলতে এর গরম থেকে বাঁচার উপায়, দেখুন ওখানে যতদিন থাকবেন তখন ততদিন কিন্তু আপনাদেরকে গরম একটু সহ্য করতে হবে। তো শর্টকাট উপায় এটাই আছে আমার কাছে, যে কলকাতা থেকে যারা যায় তারা শিপ্রা এক্সপ্রেসে চলে যাবেন। শিপ্রা এক্সপ্রেসে চলে গেলে ওখানে ধাম তো আপনি সন্ধ্যায় সন্ধ্যায় পৌঁছে যাবেন। ধাম সন্ধ্যায় সন্ধ্যায় পৌঁছে গেলে আপনি সেদিন চান টান করে ফ্রেশ হয়ে একটু মন্দিরে দর্শন করে কিছুক্ষণের জন্য শুয়ে পড়লেন। ধরুন বৃহস্পতিবার আপনি হাওড়া থেকে উঠলেন গাড়িতে, শুক্রবার ওখানে সন্ধ্যায় সন্ধ্যায় নেমে পৌঁছে গেলেন। এবার চান টান করে ফ্রেশ হয়ে মন্দিরে একটু ঘোরাঘুরি করলেন, ঘোরাঘুরি করে কিছুক্ষণ রেস্ট নিলেন। রেস্ট নেওয়ার পরে রাত্রি বারোটা থেকে রাত্রি বারোটা থেকে উঠে আপনাদেরকে পেশি করতে হবে। যদি রাত্রি বারোটা থেকে উঠে পেশি করেছেন তাহলে সকাল সকাল আপনার কাজটা হয়ে যাবে। আচ্ছা, সকাল সকাল যদি হয়ে যায় তাহলে আপনারা ধরুন শনিবারে পেশিটা করছেন, শনিবার সকাল সকাল যদি হয়ে যায় তাহলে সকাল সকাল ওইখান থেকে ট্রেন ধরে বাস ধরে মানে ট্রেন যেখানে ধরতে হবে সাতনা স্টেশন, সেখানে চলে গেলেন। চলে শনিবারেই শনিবারে যে বিকেল চারটার সময় যে মুম্বাই মেল আছে, মুম্বাই মেলে করে বাড়ি পৌঁছে গেলেন। তো একদিন আগে আপনি বাড়ি পৌঁছাবেন। তো অনেকেই জিজ্ঞেস করেছিল, আর যারা অনেক মানে ভিআইপি লোক যায় সেখানে, তো ওনাদের ক্ষেত্রে আমি বলি ওখানে এসি রুম থাকে মাত্র কয়েক কটা এসি রুম আছে। তো এসি রুম বুক হয়ে যায় গরমের দিনে, বুঝতে পারছেন তো, এসি রুম অনেক মানুষ যায় বুক হয়ে যায়। তো তারা কি করবেন? তো তাদের জন্য আমি বলি খেজুরাও বলে একটা জায়গা আছে ওখানে সামনাসামনি। তো খেজুরাও সেই জায়গাটাতে ওখান থেকে চব্বিশ কিলোমিটার দূর। তো ওই খেজুরাও থেকে সব সময় গাড়ির যোগাযোগ আছে। তো আপনারা খেজুরাওয়ে এসি রুম ওখানে পেয়ে যাবেন, তো সেখানে আপনারা থাকতে পারেন। আর ওখান থেকে আপনারা প্রাইভেট কার বিভিন্ন রকমের এসি নন এসি সব রকম প্রাইভেট কার পেয়ে যাবেন বাগেশ্বর ধামে আসার জন্য, মাত্র চব্বিশ কিলোমিটার রাস্তা। তো আপনারা খেজুরাওয়ের রুম নিতে পারেন। আর খেজুরাও থেকে সপ্তাহে একটা গাড়ি আছে আসানসোলের জন্য, আপনারা জানেন। আর না হলেও অনেকে আপনারা ওখান থেকে অন্যান্য জায়গায় চেঞ্জ করে বা অন্যান্য মাধ্যমে আপনারা প্রাইভেট গাড়ি ভাড়া করেও অন্যান্য জায়গা থেকে আপনারা গাড়ি ধরতে পারেন, যেমন মহবুবা থেকে, ওখান থেকে মহবুবা যেতে হবে বা সাটনা যেতে হবে, সেখান থেকেও আপনারা বিভিন্ন গাড়ি পেয়ে যাবেন হাওড়া আসার জন্য, যারা হাওড়া আসতে চাইছেন। তো এটাই ছিল আপনাদের উপায়। আর এর থেকে কিছু শর্ট উপায় যে আমার জানা নেই। পেশিটা আপনাদেরকে মনে রাখতে হবে, সকাল হয়ে যদি যায় তাহলে আপনারা পেশি কোনোরকম করতে পারবেন না, খালি পায়ে রোদ্রের মধ্যে করা অসম্ভব। আর আপনাদেরকে বলে দিই, যাদের জল তেষ্টা পায়, জল অ্যাকচুয়ালি গরমের সময় সবাইকেই পায়, কিন্তু কিছু কিছু মানুষ আছে জল সবসময় খায়, এরকম মানুষ আছে।
দু পাঁচ মিনিট ছাড়া ছাড়া গরমের দিনে যদি পেশি করছে, একটা হাঁটাহাঁটির কাজ করছে, তাহলে সব সময় জলের অসুবিধা হয়। তো তাদের জন্য বলি যে ঠান্ডা যেগুলো জল অনেকক্ষণ ঠান্ডা রয়ে যায়, ঘন্টা তিন চার ঠান্ডা থাকে, সেই সব আপনারা জলের জায়গাগুলো নিয়ে যেতে পারেন। দু তিনটা ব্যাগে, পিঠের ব্যাগে রাখলেন, পেশি করতে করতে একটু জল খেলেন, গরমের দিনে অনেক তো অসুবিধা। আর যদি এমনি জলের বোতল রাখেন তাহলে হয়তো গরম হয়ে গেল, অনেকের তো গরম জল খেতে ভালো লাগে না হয়তো এই গরমের সময়। তো এটাই ছিল আপনার কাছে এখন বর্তমানে উপায়। আর এছাড়া যে কোনো বিকল্প উপায় আছে সে তো আমি দেখতে পাচ্ছি না। সবথেকে সামনাসামনি যদি এসি রুম চান আপনারা, তাহলে বাগেশ্বর ধামে তো এসি রুম এখন পাবেন না, আশা করি পাবেন না। তো আপনাদেরকে খেজুরাওয়ে এসি রুম নিতে হবে। তো চলুন, আজকের জানকারি এটাই ছিল। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ভিডিও যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যদি চ্যানেলে আপনাদের ভিডিওগুলো সব ভালো লাগে। আর যদি চ্যানেলের ভিডিওগুলো আমার ভালো না লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবেন না। আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে সাবস্ক্রাইব আপনারা তখনই করবেন যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে। জয় শ্রী সীতারাম, ভালো থাকুন।